তার মনে হয় আমি রাস্তা দিয়ে যাচ্ছি, গাড়িটা আমাকে চাপা দিয়ে চলে গেলেই ভালো হয়, বা ছাদে বেড়াতে গেলাম, বেড়াতে গিয়ে মনে হয় ছাদ থেকে আমি পড়ে মরে গেলেই ভালো হয়, বা কেউ যদি আমাকে মেরে ফেলতো বোধহয় ভালো হতো। এই যে প্যাসিভ ডেথ উইশেস, এটা ডিপ্রেশনে আসে। এই ডিপ্রেশনের জন্যে তার কাজে যেতে ভালো লাগছে না, কাজ করতে ইচ্ছা করছে না, বা বাড়ি ছেড়ে বেরোতে ইচ্ছা করছে না। তো এক্ষেত্রে আপনার বিজনেস লসের মানসিক প্রেশারটা আপনার উপরে আছে, তার উপর ডিপ্রেশনে এসে থাবা বসাচ্ছে। ডিপ্রেশনে থাবা বসিয়ে আপনার ভোর চারটের সময় ঘুম ভেঙে যাচ্ছে। ঘুম ভেঙে যাওয়ার পরে বিভিন্ন রকম নেগেটিভ থটস, বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা তার মাথায় আসতে থাকছে। ডিপ্রেশনটাকে আমাকে সিরিয়াসলি নিতে হবে, আমাকে এর প্রপার ট্রিটমেন্ট নিতে হবে, আমাকে এর জন্য ডাক্তার দেখাতে হবে এবং আমাকে এর থেকে বেরিয়ে আসতেই হবে। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে ডিপ্রেশন বা হতাশা আমরা কখন গুরুত্ব দেব। এই ডিপ্রেশন বা হতাশার শিকার আমরা যে কেউ হতে পারি, যে কোনো মানুষ যে কোনো সময় আমরা হতাশার শিকার হতে পারি। এবং বেশ কিছু বেসিক ক্রাইটেরিয়া আছে, যেমন ডিপ্রেশনের বেশ কিছু সিমটম আছে, যে সিমটম বা উপসর্গগুলো আমাদের যদি দু সপ্তাহের বেশি ধর দিন ধরে চলে, তাহলে আমরা বলবো যে আমরা হতাশার শিকার বা আমরা ডিপ্রেশনের শিকার বা আমরা ডিপ্রেশনে ভুগছি। আজকে কয়েকটা পয়েন্ট সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেগুলো দেখে আপনারা বুঝবেন যে হ্যাঁ, এই ডিপ্রেশনটাকে আমাকে সিরিয়াসলি নিতে হবে, আমাকে এর প্রপার ট্রিটমেন্ট নিতে হবে, আমাকে এর জন্য ডাক্তার দেখাতে হবে এবং আমাকে এর থেকে বেরিয়ে আসতেই হবে। যেমন এক নাম্বার পয়েন্ট হচ্ছে যদি ঘুমের সমস্যা হয়, ডিপ্রেশন বা অবসাদের জন্যে, মানে আপনার মনটা ধরুন টানা দু সপ্তাহ ধরে মনটা খারাপ, কোনো কিছুতেই ভালো লাগছে না, এরকম অবস্থা চলছে এবং তার সাথে যদি ঘুমের সমস্যা হয়, তাহলে সেটা একটা গুরুত্বপূর্ণ সাইন। এই ঘুমের সমস্যা কেমন হতে পারে? দেখা যায় যে ঘুম আসতে সমস্যা হয় বা মাঝে ভেঙে যায় বা অনেক সময় ভোরবেলা ঘুম ভেঙে যায়। ডিপ্রেশনে টিপিক্যাল এই ভোরবেলা ঘুম ভেঙে যাওয়া যে ব্যাপারটা, এটাই ঘটে। অনেকে হয়তো রেগুলার সাতটার সময় ঘুম থেকে উঠে অভ্যস্ত, তিনি যখন ডিপ্রেশনে পড়লেন দেখা গেল তার ভোর চারটের সময় ঘুম ভেঙে যাচ্ছে। ঘুম ভেঙে যাওয়ার পরে বিভিন্ন রকম নেগেটিভ থটস, বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা তার মাথায় আসতে থাকছে এবং আর তিনি ঘুমাতে পারছেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিপ্রেশনের পর ঘুম বেড়ে যায়, খুব কম সংখ্যক হলেও অ্যাটিপিক্যাল ডিপ্রেশন বলে একটা এন্টিটি আছে, সেই অ্যাটিপিক্যাল ডিপ্রেশন কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায়, তখন দেখা যায় তাদের ক্ষেত্রে ঘুম বেড়ে যায়। সুতরাং এই ঘুম কমে যাওয়া বা ভোরবেলার দিকে ঘুম ভেঙে যাওয়া বা পুরো রাতটা ঘুমানোর পর সকালে উঠে মনে হয় যে ঘুমটা ঠিকভাবে হলো না। বাড়ির লোক বলেন যে ডাক্তারবাবু তো ঠিকই ঘুমায়, সারাদিন ঘুমায়, রাতে ঠিকঠাক ঘুমাচ্ছে, কিন্তু যিনি পেশেন্ট তিনি বলছেন যে না, আমার ঘুমিয়ে মাথা ফ্রেশ হচ্ছে না বা ঘুমিয়ে যে তৃপ্তিটা পাওয়া সেই তৃপ্তিটা আসছে না। সুতরাং এই ঘুম না হওয়াটা একটা গুরুত্বপূর্ণ সাইন। এরপর আসি খিদে কমে যাওয়া। ডিপ্রেশনে খুব সিগনিফিক্যান্টলি খিদে কমে যায়, মানে এই অ্যাপিটাইট কমে যাওয়াটা জন্য দেখা যায় অনেকের ক্ষেত্রে পাঁচ কেজি সাত কেজি ওজন কমে যায়। অনেকের ক্ষেত্রে এরকমও আমরা পাই যে এসে বলেন যে দশ থেকে বারো কেজি ওজন কমে গেছে লাস্ট দু মাস আড়াই মাসের মধ্যে, এবং দেখা যায় অন্য অন্য রিপোর্ট সব করানোর পরে দেখা যায় সমস্ত রিপোর্ট নর্মাল, যেগুলো আমরা নর্মাল ওয়েট লসের কারণ হিসেবে দেখি, সমস্ত রিপোর্ট নর্মাল, তা সত্ত্বেও শুধু ডিপ্রেশনের জন্যই তার ওজনটা এতটা কমে গেল। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাটিপিক্যাল ডিপ্রেশনে ওর ওজন বাড়তেও পারে। এবারে আসি যদি কারোর কাজ চলে যায়, এই ডিপ্রেশনের জন্যে তার কাজে যেতে ভালো লাগছে না, কাজ করতে ইচ্ছা করছে না, বা বাড়ি ছেড়ে বেরোতে ইচ্ছা করছে না, এই যে ভালো লাগছে না, ইচ্ছা করছে না, আজকে কাজ বন্ধ, কালকে যাচ্ছে না, পরশু যাচ্ছে না, তার জন্য অফিস থেকেই তাকে বারণ করে দিল যে না তোমাকে আর কাজে আসতে হবে না। এই কাজ চলে যাওয়াটা ডিপ্রেশনের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা সাইন। আমরা মাঝে মধ্যেই পেশেন্ট পাই যারা আমাদের কাছে দু মাস তিন মাস বা চার মাস পরে দেখাতে আসে, যারা বলে যে এই আমি কাজ করতে যেতে পারছি না, শরীরটা খারাপ, দুর্বল লাগছে, ভালো লাগছে না, তার জন্য আমার কাজটা চলে গেছে। এবার কাজটা চলে যাওয়ার জন্য তার ডিপ্রেশনটা আরও বেড়ে যায়। সুতরাং এই কাজ চলে যাওয়াটাও একটা ইম্পর্টেন্ট সাইন। চার নাম্বার পয়েন্টে আসি অ্যানিডোনিয়া, মানে কোনো কিছুতেই মন লাগছে না। আগে যে কাজগুলো করে ভালো লাগতো সেই কাজগুলো আর ইচ্ছা করে না। আগে যে একটু খেলতে যেতে ভালোবাসতো, বা স্টুডেন্টদের ক্ষেত্রে মুভি দেখতে ভালোবাসতো, খেলতে ভালোবাসতো, বন্ধু বান্ধবের সাথে গল্প করতে ভালোবাসতো, ফোন করে কথা বলতে ভালোবাসতো, এখন দেখা যাচ্ছে তারা কোনো কিছুতেই কিছু মন লাগছে না, কিছুই ভালো লাগছে না, কোনো কিছুই ইচ্ছা করছে না। এবং এই কোনো কিছু ইচ্ছা করছে না, ভাল লাগছে না, নিজেকে অপদার্থ মনে হচ্ছে, এই ওয়ার্ডলেস ফিলিং থেকে একটা ভয়ানক চিন্তা চলে আসে, যেটা আমরা পাঁচ নম্বর পয়েন্ট, যে আত্মহত্যার চিন্তা এসে যাওয়া। এই যে সেলফ হার্ম চিন্তা চলে আসা, চিন্তা চলে আসা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা সাইন যেটা ডিপ্রেশনে আসে, যার জন্য এই সিমটমটাকে খুব গুরুত্ব দিয়ে অ্যাড্রেস করতে হয়। অনেক সময় আসে ডিপ্রেশনে প্যাসিভ ডেথ উইসে উইসেস আসে, মানে তার মনে হয় আমি রাস্তা দিয়ে যাচ্ছি, গাড়িটা আমাকে চাপা দিয়ে চলে গেলেই ভালো হয়, বা ছাদে বেড়াতে গেলাম, বেড়াতে গিয়ে মনে হয় ছাদ থেকে আমি পড়ে মরে গেলেই ভালো হয়, বা কেউ যদি আমাকে মেরে ফেলতো বোধহয় ভালো হতো। এই যে প্যাসিভ ডেথ উইশেস, এটা ডিপ্রেশনে আসে। এই প্যাসিভ ডেথ উইশেসটা খুব খারাপ জিনিস। এই ডিপ্রেশন যদি আপনি ফেলে রাখেন তাহলে এই গুরুগম্ভীর ঘটনা, যেটি ডেথ উইশেস বা সেলফ হার্ম ইচ্ছা বা আত্মহত্যার চিন্তা চলে আসে, যেটা খুবই খারাপ। দেখা যায় যত মানুষ আত্মহত্যা করেন তার সেভেন্টি পার্সেন্ট প্রায় সত্তর শতাংশ মানুষ এই ডিপ্রেশন থেকে আত্মহত্যা করেন। সুতরাং আমাদের বাড়ির যে রিলেটিভ বা বাড়ির পাশে বাড়ির মানুষটি বা বাড়ির মানুষটি যে ডিপ্রেশনে ভুগছে, যার মনে মনে আত্মহত্যার চিন্তা চলে আসছে, তাকে অবশ্যই আমরা সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাব। একটা মৃত্যুর থেকে অনেক বেশি ভালো কিছুদিন সাইকিয়াট্রিক ওষুধ খাওয়া, মানসিক রোগের ওষুধ খেয়ে তার থেকে বেরিয়ে আসা। অনেক সময় আমরা দেখি যে সাইকিয়াট্রিস্ট স্টিগমার জন্যে সাইকিয়াট্রিস্ট ডাক্তার দেখাবো, মানসিক রোগের ডাক্তার দেখালে সমাজে আমার মান থাকবে না বা ওর বিয়ে হবে না, এই ধরনের চিন্তা ভাবনার জন্য অনেকে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে দেরি করেন। কিন্তু এটা তো একটা রোগ, রোগকে আপনি চেপে রাখতে পারবেন না। রোগ আপনি যদি চেপে রাখেন তাহলে তার কমপ্লিকেশনস হিসেবে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে, তার ডিপ্রেশন থেকে দেখা যাবে বিভিন্ন শারীরিক সমস্যা চলে আসবে। সুতরাং আপনি এরকম ডিপ্রেশনের সমস্যা থাকলে তার সত্বর চিকিৎসা করুন, তাকে ফেলে রাখবেন না। অনেক সময় অনেকে বলেন, ডাক্তারবাবু আমার এই বিজনেস লস হয়েছে, আমার এত টাকা লস গেছে, তার জন্যই আমার এই সিমটমগুলো হচ্ছে।
এটা মানসিক রোগ টোগ নয়। এবার আপনাকে বুঝতে হবে যে আপনার এই যে টাকাটা লস হলো বা বিজনেস লস হলো, তার জন্য আপনার এই যে সিমটমসগুলো বললাম, এই সিমটমসগুলো যে চলে এসছে, এটা একটা রোগ, এটা ডিপ্রেশন। এবার আপনি যদি এই রোগের চিকিৎসা না করান তাহলে আপনার শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে, আপনার ভুলে যাওয়ার সমস্যা দেখা দেবে, বা আপনার উইকনেস এত দুর্বল লাগবে যে আপনি দু মাস তিন মাস বিছানায় শুয়ে থাকতে হতে পারে, বা এই যে কাজে ভাল লাগছে না দুই তিন মাস চার মাস ছ মাসও চলতে পারে। অনেকের ক্ষেত্রে ডিসথাইমিয়া যদি ডেভেলপ করে টানা দু বছর ধরে এই ভালো লাগছে না ভালো লাগছে না ব্যাপারটা চলতে পারে। সুতরাং এরকম অবস্থা যদি চলে তাহলে আপনি তো কাজে মন দিতে পারবেন না, আপনি আবার সেই বিজনেস লসটা রিকভার করতে পারবেন না, তার থেকে ফিরে আগের অবস্থায় ফিরতে পারবেন না। তো এক্ষেত্রে আপনার বিজনেস লসের মানসিক প্রেশারটা আপনার উপরে আছে, তার উপর ডিপ্রেশন এসে থাবা বসাচ্ছে। ডিপ্রেশনে থাবা বসিয়ে আপনার যে কার্যকরী, আপনি যে একজন মানুষ, আপনার কার্য করার ক্ষমতাটাকে কমিয়ে দিচ্ছে। সুতরাং এই যে থাবা বসে বসাচ্ছেন ডিপ্রেশন, ডিপ্রেশনটাকে ট্রিটমেন্ট করে যদি আমি সরিয়ে দিতে পারি তাহলে আমি খুব তাড়াতাড়ি আবার ফাংশনাল জায়গায় ফিরে আসতে পারবো, খুব তাড়াতাড়ি কাজে ফিরতে পারবো, খুব কম সময়ের মধ্যে কাজে যোগদান করে আমার ব্রেন খাটিয়ে বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করে আমার যে বিজনেস লসটা হয়েছিল তার থেকে বেরিয়ে আসতে পারবো। এই ডিপ্রেশন ডিপ্রেশন পুরোপুরি বায়োলজিক্যাল। এই ডিপ্রেশন যে কারণেই হোক না কেন, হতে পারে বিজনেস লসের জন্য, ব্যবসার লসের জন্য হয়েছে, বা কোনো আত্মীয় স্বজন মারা যাওয়ার জন্য হয়েছে, বা যে কারণের জন্য হোক না কেন, বা কোনো কারণ ছাড়াই যদি আসে না কেন, এই ডিপ্রেশন হলে ব্রেনের বেশ কিছু জায়গায় কিছু নিউরোট্রান্সমিটার যেমন ডোপামিন, সেরোটোনিন, নরএপিনেফ্রিন, এপিনেফ্রিন এরকম কিছু নিউরোট্রান্সমিটার লেভেল কমে যায়। কমে গিয়েই ডিপ্রেশনটা আসে। সুতরাং এটা পুরোপুরি বায়োলজিক্যাল। এখানে ওষুধ দ্বারা ট্রিটমেন্ট করে এই নিউরোট্রান্সমিটারগুলোর লেভেল যখন সমান করে দেওয়া হয় বা একটু বাড়িয়ে দেওয়া যায়, তখন দেখা যায় মানুষের আবার সব সিমটমস ঠিক হয়ে যায়, তিনি আবার ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারেন। সুতরাং এই উপরে পয়েন্টগুলো যদি আপনি দেখেন যে কোনো মানুষ হতাশায় ভুগছে বা মন খারাপে ভুগছে এবং তার সাথে সাথে এই পয়েন্টগুলো তার মধ্যে আছে, তাহলে কিন্তু তার সত্বর নিকটবর্তী সাইকিয়াট্রিস্টকে দেখাতে হবে এবং তার প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। ডাক্তারবাবু যদি মনে করেন ওষুধের সাথে সাথে তার সাইকোথেরাপির দরকার আছে, তাহলে সাইকোলজিস্টকে দেখিয়ে তার প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। এই সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্ট একটা কম্প্রিহেন্সিভ ম্যানেজমেন্ট দ্বারাই আপনাকে এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে হবে। আশা করি কিছু ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করতে পেরেছি। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, তার কারণ মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষকে অনেক বেশি বেশি করে জানতে হবে, শিখতে হবে, মানসিক স্বাস্থ্যের স্টিগমা থেকে বেরিয়ে আসতে হবে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন।